রেডারকে রেড দিতে হবে, টাইম শেষ হয়েছিল, দ্বিতীয় রেড পাবে এমডি ফেরদাউস। যুক্ত আছে, অনেকে যুক্ত আছে, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সকলকে বলবো একটু শেয়ার বাটনে ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এই মুহূর্তে দেখছেন ঈশানগাতি এবং রামচন্দ্রপুরের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল। দর্শক, প্রথমার্ধের খেলা চলমান, এখনো পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। দর্শক, বলছিলাম বসার কথা, What a tackle by Bashar! Oh my goodness! What a tackle! একই ট্যাকেল বসারের, সুন্দর ট্যাকেল বসার। আবার কিন্তু রিয়াজ একাই রেড দিয়ে যাচ্ছেন, রেড দিচ্ছে এই মুহূর্তে রিয়াজ। দর্শক, রিয়াজের রোড চলছে, তিনজন খেলোয়াড় রয়েছে এই মুহূর্তে, কিন্তু রামচন্দ্রপুরের এই মুহূর্তে খেলায় কিছুটা এগিয়ে রয়েছে কিন্তু ঈশানগাতি। দর্শক, তিনজন খেলোয়াড় রয়েছে রামচন্দ্রপুরের, একজনের পতন হয়েছে, রিয়াজ পা বাড়িয়ে হালকা করে টাচ করে কিন্তু ওই কেচারকে পতন করলেন। কে রেড দিবে? ও আসলেন, একটা রিলস ভিডিও হবে। দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন? হ্যাঁ, বসার বসার কিন্তু জ্বলে উঠলো দর্শক। আবারও একজন মাত্র পড়ে রয়েছে। দর্শক কিন্তু মাতিয়ে দিয়েছে রেডার এবং বসার অবশেষে কিন্তু পতন করলেন। দর্শকের উন্মাদনা দেখেন দর্শক, এইসব একটু দেরি হলে ধরতে হয়, আমি ভিডিও নেবো না, রিলস বানাবো না, একটু দেরি হলে ধরতে হয়, ভালো হয় আমার জন্য। দর্শক, এই মুহূর্তে রেড দিচ্ছে কিন্তু সেই কাবাডি সুমন, কাবাডি সুমন খ্যাত কাবাডি তার নামের সামনে যুক্ত হয়েছে ইতিপূর্বেই। সেই কাবাডি সুমন এই মুহূর্তে রেড দিচ্ছে খুলনার দিঘলিয়ার কৃতি সন্তান। বলতে না বলতে কিন্তু কাবাডি সুমনের সেই হ্যাকসার টান আমরা দেখলাম। কাবাডি সুমন কিন্তু যে টান দেয় দর্শক, কেচার যখন ধরে তখন কিন্তু হ্যাকসার টানে পগার পার হয়ে থাকে। সেই কাবাডি সুমনের টান দেখলাম আমরা। আরেকজন রেডার রেড দিচ্ছে, ভালো স্বাস্থ্যের অধিকারী, স্বাস্থ্যবান একজন রেডার, কি হবে দেখা যাক। দর্শক, এই মুহূর্তে কিন্তু ঈশান গতি এক গোলে এগিয়ে রয়েছে।
বলছিলাম দর্শক রেডারের কথা, সুন্দর স্বাস্থ্যের অধিকারী সুদর্শন একজন পুরুষ, নাদুস নদুস ভাব, দেখা যাক রেড দিয়ে কি সফলতা অর্জন করতে পারে দলের পক্ষে। আশরাফুল পা বাড়িয়ে কিন্তু আশরাফুলকে পতন করলেন। আশরাফুল একেবারে হাত উঁচু করে দিয়ে বললেন হ্যাঁ আমি পতন হয়েছি। ভালো খেলোয়াড়দের পরিচয় দিলেন এবং ভালো খেলোয়াড়রা কখনো পতন হয়ে মিথ্যা কথা বলে না, সেটাই আমরা জানি। সবসময় ভালো খেলোয়াড়দের এরকম আচরণটা আমরা আশা করি। আবার রেড দিচ্ছে কিন্তু দর্শকের মধ্যে কাবাডি সুমন, ম্যান অফ খুলনা দিঘলিয়া। কাবাডি সুমনের রেড চলছে। কাবাডিতে ভালো একজন খেলোয়াড়। কিছুদিন আগেই কিন্তু যে কাবাডি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের অধীনে যে কাবাডি খেলা হয়ে গেল, সেখানে কিন্তু বেস্ট খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিল এই সুমন জুনিয়র টিমের। দর্শক এরশাদ ভাই আমাকে একটি বার্তা জানিয়ে দিলেন, জুনিয়র টিমের বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় কিন্তু ওই সুমন। এই মুহূর্তে আমরা তার রেড দেখছি, বাংলাদেশের জুনিয়র টিমের শ্রেষ্ঠ খেলোয়াড় কাবাডি সুমন এই মুহূর্তে রেড দিচ্ছে ম্যান অফ খুলনা দিঘলিয়া আন্তজেলা কাবাডি টিমের।
দ্বিতীয় সারি যে সারা বাংলাদেশের খেলা হয়েছে তার মধ্যে ফার্স্ট হয়েছে।
যাক দর্শক, আন্তজেলা কাবাডি টিমের শ্রেষ্ঠ খেলোয়াড় এই কাবাডি সুমন রেড দিচ্ছে এই মুহূর্তে ঈশান গাতির হয়ে। পা বাড়িয়েছিল,
না না, ও কুমিল্লা তো বড় সারি, তার ছোট সারি।
ও পা পায়ে ভর করে ডান হাত পা বাড়িয়েছিল, একজন ধরেছিল কিন্তু না, কাবাডি সুমন বলে কথা ধরে রাখতে পারলেন না দর্শক। বুলেট আনিস ভাই যুক্ত আছে আমাদের মাঝে, আবারও যুক্ত হয়েছেন, জানান দিলেন হ্যাঁ ভাই আমি যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ। ম্যান অফ কালিয়া নড়াইলের এই মুহূর্তে আমরা তাকে দেখছি লাইভে যুক্ত আছে বুলেট আনিস ভাই, অনেক ধন্যবাদ বুলেট আনিস ভাইকে। হয়তোবা জামালপুরে খেলতে গেছেন আমি যতটা বা জানি, নাকি কোথায় আছেন ভাই আমি শিওর না, যাক অ্যাডভান্স বলে দিলাম, যদি জামালপুরে থাকেন ভাই, কোনো খেলার মাঠে থাকেন অবশ্যই জানিয়ে দেবেন। আর যাই হোক দর্শক রেড দিচ্ছে।